এখন আমরা জৈন্তা রাজার ওই নরবলির জায়গাটা ভ্রমণ শেষ করলাম। এখন আমরা নিয়েছি একটা অটো এবং এই অটোতে করে আমরা যাচ্ছি হচ্ছে ডিবির হাওর, যেটাকে বলে শাপলা বিল নামেও পরিচিত। তো ওই জায়গাটাতে যাচ্ছি। তো ওইখানে যেতে হলে আপনাদেরকে এখান থেকে একটা অটো ভাড়া নিতে হবে। আর অটো হচ্ছে 20 টাকা করে পার সিট, বাট আপনারা যদি রিজার্ভ নেন, যেমন আমরা দুইজন মিলে 100 টাকা দিয়ে অটোটাকে রিজার্ভ করে নিছি। তো আমাদেরকে নিয়ে যাচ্ছে এখন শাপলা বিল। তো দেখা হচ্ছে আপনাদের সাথে শাপলা বিলে গিয়ে, চলুন যাই। আসি হচ্ছে ডিবির হাওর, আর একটা নৌকা ভাড়া করলাম। নৌকার ভাড়া হচ্ছে 450 টাকা ফিক্সড, সেটা একজন থেকে 6 জন পর্যন্ত। তো আমরা এখান থেকে যাব হচ্ছে ওইখানে একটা সমাধি আছে, সেটা হচ্ছে ওই জৈন্তা রাজার সমাধি। যে তো চলেন যাই আমরা এখন এই ডিবির হাওরের এই শাপলা বিলে শাপলা ফুল দেখতে দেখতে জৈন্তা রাজার সমাধিটা দেখে আসবো। ও রে, ওরে পাহাড় নাকি চোখেই পড়ে নাই, এটা ক্যামেরার চোখে মনে হয় আসবে না এত দূর থেকে। এই যে
ওই পার্টটা, টাওয়ারটা কি ইন্ডিয়ার?
ওইগুলো কি ইন্ডিয়ার বাড়ি ঘর? ওগুলো ইন্ডিয়ার বাড়ি ঘর না? ও আচ্ছা আচ্ছা। তো বিষয়টা হচ্ছে কি বুঝছেন, মানে এই কুয়াশার কারণে না আসতেছে না ক্যামেরাতে, না আসলে তো মিস করতাম। আমরা আছি ডিবির হাওর, আর এটা হচ্ছে শাপলা বিল। আর চারপাশে শাপলা তো দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে লাল রঙের শাপলা, মানে অসম্ভব সুন্দর একটা পরিবেশ। তো বিষয়টা হচ্ছে এইখানে আমাদের হচ্ছে যে নৌকাটা আমরা ভাড়া করছি, এটা হচ্ছে একজন থেকে 6 জন পর্যন্ত। এই নৌকায় 1 ঘন্টার সময়, যেটার ভাড়া নেয় হচ্ছে 450 টাকা, এবং পরবর্তী ঘন্টাগুলো 200 টাকা। I mean আপনারা যদি 2 ঘন্টা ঘুরেন তাহলে সেখানে 650 টাকা হয়ে যাবে। তো এখন বিষয় হচ্ছে আপনারা যদি এখানে একটু ভোরবেলার দিকে আসেন, সেটা আপনাদের জন্য একটু মানে সিনারিটা আর একটু আপনাদের কাছে ভালো লাগবে। কেন ভালো লাগবে জানেন? এই যে দেখেন এই শাপলা ফুলগুলো এখন কিন্তু একটু মানে বন্ধ হয়ে যাচ্ছে ফুলগুলো, যে ফুটন্ত অবস্থায় থাকে সেখান থেকে বন্ধ হয়ে একটু কলির মতো হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে সূর্য ওঠার সাথে সাথে এই শাপলা ফুলগুলো ধীরে ধীরে বন্ধ হতে থাকে। আর এটা ভোরবেলা আসলে এই শাপলা ফুলগুলো ফুটন্ত অবস্থায় থাকে, আরো লাল থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। আর আপনাদের সবচেয়ে মজার বিষয় দেখাই, ওই সাইডটাতে আপনারা দেখেন যে উঁচু যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়টা কিন্তু মেঘালয়ের পাহাড়। সেলফিতে ভালো
আমি জৈন্তা রাজার বংশধর হিসাবে এখন জৈন্তা রাজার সমাধি স্থলে যাচ্ছি
জিয়ারত করার জন্য।
সমাধি জিয়ারত করার জন্য। না,
হ্যাঁ, ওটা ইন্ডিয়া, দেখছেন তো। আসুন আজকে আমরা এই মেঘালয়ের পাহাড় দেখতে দেখতে উপভোগ করতে থাকি এই শাপলা বিল। আর হচ্ছে এখন আমরা যাবো জৈন্তা রাজার সমাধিস্থল। সমাধিস্থলটা হচ্ছে ওই পাশটাতে। তো এটা যেতে যেতে যতটুকু সময় লাগে আপনাদের সাথে আসি, দেখাতে থাকি আপনাদের এই শাপলা বিলের সৌন্দর্য। তো আমাদের সাথেই থাকুন। তো কেমন লাগতেছে আপনাদের এই শাপলা বিল একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের পরিবারের সদস্য। এবং আপনারা যখন ভিডিওটা দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তখন কিন্তু আমার অনেকটা আমি মোটিভেট হয়ে অনেকটা উৎসাহ পাই যে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য, নতুন নতুন কোনো ট্যুরের ভিডিও, নতুন নতুন কোনো মোটো ব্লগিং। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, চলেন দেখতে থাকি ডিবির হাওর এবং এই শাপলার বিল। তো ওইখানে সাদা সাদা পিলার দেখা যাচ্ছে, ক্যামেরাতে এত দূর আসতেছে কিনা জানি না, দাঁড়ান শাপলাটা দেখাবো। ওই সাদা সাদা পিলারগুলো হচ্ছে বাংলাদেশের সীমানা, আর ওই যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন দূরে, ওগুলো হচ্ছে ওই টাওয়ার ঘরবাড়ি, এগুলো হচ্ছে ইন্ডিয়ার সীমানা। আর ওপরে তো দেখতে পাচ্ছেন আপনারা, এই কুয়াশার জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না, ওটা হচ্ছে মেঘালয়ের পাহাড়, উপরে বিশাল পাহাড়। তো এই পাহাড় দেখার পরে আসলে মেঘালয় যাওয়ার জন্য মনটা খুব উতলা হয়ে উঠতেছে। দেন শাপলা দেখান আপনার, এই হচ্ছে ডিবির হাওরের শাপলা, লাল রঙের শাপলা। এইটাই হচ্ছে ডিবির হাওরের লাল রঙের শাপলা। তো চলেন আমরা আস্তে আস্তে উপরের দিকে যাই। আর এখানে একটা সমাধি মন্দির আছে, যেটাকে বলা হয় হচ্ছে জৈন্তা রাজার সমাধি মন্দির। তো এটাও আমরা দেখব, আমরা কভার করব। আমরা মন্দিরের ভিতরে একটু ঢোকার চেষ্টা করব, ঢোকা যায় কিনা।
তো এইটা হচ্ছে জৈন্তা রাজার সমাধিস্থল। তো আমরা এই সমাধিস্থলের একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি, because এখানে অনেকেই গেছে ভেতরের দিকে, পায়ের ছাপ দেখে মনে হচ্ছে। তো চলেন একটু ভেতরের দিকে যাই দেখি। ও মাই গড, এটা ভুতুরে ব্যাপার স্যাপার, দেখেন অবস্থা। এই হচ্ছে ছাদ আর এই হচ্ছে দেয়াল। দেয়ালে অনেকে আঁকিবুকি করছে আর কি, হয়তো বাচ্চা ছেলেদের কাজ। তো এখান দিয়ে দেয়াল ভেঙে আলো আসতেছে। আর এদিকে মনে হয় দুইটা, এদিকে হয়তো প্রদীপ প্রদীপ জ্বালানো হইতো মনে হচ্ছে আর কি। তো এই হচ্ছে জৈন্তা রাজার সমাধিস্থল। আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, আমি ভেতরে ঢুকে গেছি, একটু ভয় ভয় লাগতেছে আসলে, কেমন যেন গা ছমছমে একটা ব্যাপার। তো চলেন আমরা এখান থেকে আসলে বের হয়ে যাই, বের হয়ে যে বাইরে থেকে আবার করার চেষ্টা করি। তো এখানে আমাদের নৌকাগুলো আছে, এখানে আমাদের ব্যাগ রাখা আছে। এই হচ্ছে জৈন্তা রাজার সমাধিস্থল। এখানে কিছু দোকান টোকান আছে, চাইলে আপনারা কিছু কেনাকাটা করতে পারেন, চা, সিগারেট, উল্টা আরো কিছু জিনিসপত্র আছে। ভাই চা দিও না, চা খাচ্ছেন?
এখানে আরেকটা বিষয় দেখেন, কেউ যদি বর্ডার ক্রস করে ওই পাশে যায় ওরা গুলি করে নেয়, কিন্তু আটকানোর পরে ওরে ইয়ে করে কি আগে বানায়, মারধর করে, তারপরে আমাদের এই যে
হ্যাঁ তাই, আচ্ছা, বিডিআর কাছে, বিজিবির কাছে হস্তান্তর করে।
বিজিবি আছে ওদেরকে ডাক দিয়ে তারপর হস্তান্তর করে।
আচ্ছা আচ্ছা, যায় না, বুঝতে পারছি।
এই ভয়ে আসলে কেউ যায় না।
তো পাহাড়টা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। পাহাড়টা আসলে ক্যামেরায় এত ভালো আসতেছে না, কারণ হচ্ছে কুয়াশা, তো খালি চোখে মোটামুটি দেখা যাচ্ছে ভালোই, কুয়াশার জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো আসি হচ্ছে এই পাশটাতে আসি হচ্ছে ডিবির হাওর, যেটাকে শাপলা বিল বলে। পুরা বিলটাই হচ্ছে লাল শাপলায় ভরা। আর এটা হচ্ছে জৈন্তা রাজার সমাধিস্থল। তো দেখেন আপনারা, এই হচ্ছে জৈন্তা রাজার সমাধিস্থল, যেটা আমরা একটু আগে ঘুরে আসলাম, ওইটারই হচ্ছে মানে এইখানে ওই রাজাকে সমাধিস্থ করা হয়েছিল আর কি। তো এই পাশটাতে হচ্ছে মেঘালয়, আর মেঘালয়ের বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, কুয়াশার জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আর সামনে হচ্ছে বর্ডারের সীমানা, যেগুলো হচ্ছে ওই সাদা সাদা পিলার দিয়ে আটকানো। তো ওইটার এই পাশটাতে হচ্ছে বাংলাদেশ, আর ওই পাশটাতে হচ্ছে মেঘালয়। তো খুবই চমৎকার লাগতেছে জায়গাটা, বিশেষ করে পাহাড়ের জন্য। আর কুয়াশার জন্য পাহাড়টা অত ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো এই ছিল হচ্ছে আমাদের জৈন্তা রাজার সমাধিস্থল এবং ডিবির হাওরে ঘোরাঘুরি, মেঘালয় পাহাড়, ওই পাশে ইন্ডিয়া। ভালোই লাগলো সবকিছু মিলে, দেখলাম ঘুরলাম। এখন আমরা আবার নৌকায় উঠে যাব, নৌকায় উঠে আমরা ওই পারে চলে যাব। তো যেতে যেতে আপনাদের সাথে আবার একটু কথা বলতে থাকি, চলেন যাই। বুঝছেন,
আচ্ছা, জয়ন্তা রাজার সমাধি এইখানে করলো কেন? আমার প্রশ্ন এটা।
এই সাইডটা তো আমার মনে হয় ছিল, একই এরিয়ার ভিতরে ছিল, পরবর্তীতে এগুলো বিল হয়ে গেছে।
না, নির্জন একটা জায়গায় এই সমাধি স্থলটা তৈরি করলো, বুঝলাম না কেন করলো। এটা নিয়ে আমাদের আরো ঘাটতে হবে তথ্য।
এখন আমার মনে হয় যখন, মানে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যখন জৈন্তা রাজার মানে রাজ্যটা ছিল, যখন সে রাজকার্য নির্বাহ করতো, তখন আমার মনে হয় পুরো এরিয়াটাই তার আসলে রাজ্যের ভিতরে পড়তো, এবং তখন হয়তো বা এটা অনেক জনাকীর্ণ ছিল, এখানে অনেক লোকজন তার রাজকার্যের সাথে জড়িত ছিল। তখন হয়তো বা এই সাইডটা তার পছন্দের কোনো জায়গাও হইতে পারে। হয়তো এমন ছিল যে এই জায়গাটাতে তার একটা বাগানবাড়ি টাইপের কিছু ছিল, যে আমাকে ওইখানে সমাধিস্থ করো, এরকম কিছু সে বলেও যেতে পারে। তো এটা আসলে আমরা not sure, কিন্তু একটা অনুমান করে বললাম আর কি। তো আমরা দর্শককেও দেখাবো এই জিনিসটা।
আচ্ছা, দর্শক বুঝে কিনা তারাও।
হ্যাঁ, দর্শক বুঝে কিনা এটা দর্শক কমেন্ট করে জানাবে। তো ভিডিও কেমন লাগতেছে এটাও দর্শক কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।
আমাদের সাথে কে
আমাদের সাথে আছে আমাদের নৌকার পাইলট, ভাইয়ের নাম কি?
জাহিদ হাসান।
জাহিদ হাসান। আপনাদের বাড়ি কি এখানে?
জি,
আচ্ছা আচ্ছা। তো জাহিদ হাসান ভাই আছে আমাদের সাথে, উনি আমাদের নৌকাটাকে নিয়ে যাচ্ছেন।
যে কেউ আসলে ওনাকে এখানেই পাবে আর কি।
ওনাকে পাবে, ওনার মতো অনেকেই আছে। আসলে এখানে একটা সিরিয়াল মেনটেন করে যেহেতু নৌকাগুলা ভাড়া করা হয়, সেহেতু স্পেসিফিক একজনের কাছে না, ওই যার সিরিয়াল থাকবে তার কাছেই আসতে হবে, বিষয়টা এরকম, তাই তো ভাই? হ্যাঁ, এক্স্যাক্টলি তাই। তো চলেন যাই। আমার কিন্তু
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
তো এই ছিল আমাদের ডিবির হাওরের ভ্রমণ, শাপলা বিল যেটা। তো খুবই ভালো লাগলো ঘুরে, খুব মজা পাইছি। তো আপনাদের সাথে বিদায় নিচ্ছি ডিবির হাওর থেকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.